বন্ধুরা, চলে এসেছি শর্মিষ্ঠা রেসিপিতে একটা নতুন ভিডিও নিয়ে। আমার এক বন্ধু জানতে চেয়েছিল কীভাবে চিচিঙ্গে চচ্চড়ি করে। দেখুন চিচিঙ্গেগুলো এনেছি, এবারে আমি এটা পিস পিস করে এটা কাটবো এবং এর সাথে আর কি কি নেব সেটা আপনাদের দেখাচ্ছি। চলে আসছি পরে। হ্যাঁ বন্ধুরা দেখুন, আমরা আগে দেখিয়েছি একটা চিচিঙ্গে কিভাবে কি সুস্বাদু কীরকম প্রিপারেশান করতে হয়। আমি আজকে সেই চিংড়ি দিয়ে চিচিঙ্গে একটা রেসিপি আমি বানাচ্ছি। দেখুন কি কি আছে এখানে। চিচিঙ্গেটা কাঁচা কাটা হয়ে গেছে, এর মধ্যে একটু কুমড়ো দেব, আলু দেব, আর এখানে হচ্ছে একটু রসুন থেতা আছে, টমেটো কোচা আছে, পেঁয়াজগুলো একটু বড় বড় কোচা, আর এখানে দেখুন একটু কাঁচা লঙ্কা নিয়েছি, একটু পাঁচফোড়ন, এখানে চিংড়ি মাছ তো আছেই, একটু ছোটো সাইজের চিংড়ি হলে ভালো টেস্ট হবে। এখানে লবণ আছে, হলুদ আছে, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এখানে গোলমরিচের গুঁড়ো, আর আছে লঙ্কার গুঁড়ো। যেহেতু শুকনো লঙ্কা দিয়েছি বলে অল্প লঙ্কা দিয়েছি। ঠিক আছে, কড়াই আমার এ হয়ে গেছে, আমি এবারে এতে একটু রিফাইন তেল দিলাম। দেখুন দেখুন বন্ধুরা, চিংড়িটা আমি একটু নুন আর হলুদ দিয়ে আমি একটু মাখিয়ে নিলাম। দেখুন ছোট ছোট চিংড়ি, তেল গরম হয়ে গেছে, আমি আস্তে আস্তে চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার চিংড়িগুলো প্রায় ভাজা হয়ে গেছে। এবারে আমি এগুলো আস্তে করে তুলে নেব। সব তোলা হয়ে গেছে। এই তেলে আমি আলু আর কুমড়োটা ভালো করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার আলু আর কুমড়োটা প্রায় ভাজা হয়ে গেছে। আমি এবারে এটা কড়াই থেকে আস্তে করে আমি এই থালাতে ঢেলে নিলাম। আমি এবারে একটু, যেহেতু এতে তেলটা সব শুষে নিয়েছে, আমি একটুখানি তরকারিটা হওয়ার মতো আমি একটু পরিমাণ মতো তেল দিলাম। এবারে আস্তে আস্তে আমার প্রিপারেশানগুলো দিয়ে দেবো। আগে শুকনো লঙ্কাটা দিলাম, অল্প পাঁচ ফোড়ন দিলাম, আমি এটা হচ্ছে রসুন কুচোটা দিয়ে দিলাম, এরপর পেঁয়াজ কুচোটা দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, মশলাগুলো একসঙ্গে মিক্স একটা করে নিয়েছি, একটা মশলার একটা লেই করে নিয়েছি। এরপর দেখুন আমার পেঁয়াজ রসুন আর এ ভাজা প্রায় হয়ে গেছে কমপ্লিট। এবারে আমি টমেটোগুলো দিয়ে দিলাম। আর আমি এখন একটু সর্ষের তেল দিয়েই এটা করছি, কেননা যেহেতু আগে রিফাইন তেল দিয়ে ভাজা হয়েছে। এটা আপনারা চাইলে পুরোটাই রিফাইন তেল করতে পারেন, পুরোটাও সর্ষের তেল করতে পারেন। দেখুন, হ্যাঁ দেখুন বন্ধুরা, এবারে আসল যে চিচিঙ্গা সেগুলো এবারে যেহেতু পেঁয়াজ রসুন এগুলো কষা হয়ে গেছে, এবারে এগুলো দিয়ে আমি আস্তে করে করব।
আমার ফেসবুকের একজন বন্ধু আমাকে জানতে চেয়েছি চিচিঙ্গে চচ্চড়ি বা চিচিঙ্গে প্রিপারেশানটা, তাই আজকের এই চিচিঙ্গে প্রিপারেশানটা আমি আপনাদের কাছে শেয়ার করছি। দেখুন বন্ধুরা, আমি এটা কষতে কষতে কীরকম চিচিঙ্গে দিয়ে জল বেরিয়েছে, আর সেই জন্য আমি খুব একটা বেশি জল দেবো না। আমার চিচিঙ্গেটাও অনেকটা ভাজা হয়ে গেছে, যেহেতু এটা দেখুন কতটা ছিল কতটা কমে গেছে। আর এরপর আমার এতে সমস্ত মিক্স করা, যেটা আমি আপনাদের মশলাটা দেখিয়েছি, সেই মশলাটা এবারে আমি দেব। দিয়ে আমি আর একটু এটা কষবো। দেখুন কি সুন্দর একটা কালার এসেছে মশলাটা কষানোর পর। অল্প একটু জল আছে এবং অনেকটা এ হয়ে মানে আমার কালারফুল রঙটা এসে গেছে। এবারে দেখুন আমার কুমড়ো আর আলু যে ভাজাটা আছে সেটা দিয়ে এই কষানো মশলার সাথে আমি একটু মিক্স করব। আমার মশলার সাথে সমস্ত সবজিগুলো প্রায় কষা হয়ে গেছে। এবারে আমি আস্তে করে একটু জল দেব, জাস্ট সিদ্ধ হওয়ার মতো। এরকমভাবে প্রিপারেশান করে বানালে দেখবেন যারা চিচিঙ্গা খায় না তারা পর্যন্ত এরকম চিচিঙ্গা হাত চেটে খাবে। যাই হোক, দেখুন এবারে আমার এই মশলা ধোয়া কিছুটা জল আছে দিয়ে দিলাম। আর দেখুন এটা একটু ফুটে উঠলে বেশি জল দেবো না, কারণ আমার ভাজাতে কিছুটা সিদ্ধ হয়ে গেছে। এরপর দেখুন আমি চিংড়ি কটা এতে দিয়ে দেবো, দিয়ে আমি এটা সিদ্ধ হওয়ার জন্য কিছুক্ষণ টাইম নেব। হ্যাঁ, চলে আসছি বন্ধু, আমাদের কীরকম দেখছি। ওয়াও, সুন্দর একটা কালার হয়েছে এবং তরকারিটা বেশ মাখো মাখো হয়েছে, রঙও মানে খুবই সুন্দর হয়েছে যাকে বলে।
খুব সুন্দর।
এরপর আমাদের একটা জিনিস মিসিং আছে, যেটা হচ্ছে চিনি। চিটে চিনিটা আপনাদের দেখাইও নি, সেই চিনিটা আমি দেব। যার যেরকম মিষ্টি খাওয়ার প্রয়োজন হবে সে সেরকমই মিষ্টি দেবে। আমি এবারে চিনি দেব। আর এদিকে দেখুন একটুখানি আমাদের চিকেন পেঁপে দিয়ে আলু দিয়ে চিকেনে পাতলা ঝোল হচ্ছে কচি চিকেনে। আর এদিকে তাহলে আমি এখানে একটু চিনি, এখানে আমি এক চামচ দিলাম, কেন চচ্চড়ি তো একটু মিষ্টি মিষ্টি ভালো লাগবে। আর চিনিটা দিয়ে নিলে আমাদের মানে তরকারি রেসিপিটা প্রায় কমপ্লিট হবে। দেখুন কত সুন্দর কালার হয়েছে, চিংড়িগুলোও সুন্দর হয়েছে, আর সমস্ত সবজিটা একদম সিদ্ধও হয়ে গেছে। আর যাই হোক, আপনারা এরকম করে খাবেন। আর যে বন্ধু আমাকে এই প্রিপারেশানটা চেয়েছে সে তিনিও এরকমভাবে দেখে নেবেন, এরকমভাবে বাড়িতে বানাতে বলবেন, আপনার ভালোই লাগবে। ঠিক আছে, চলে। আর আপনাদের যার যার কোনো প্রিপারেশান জানতে হলে আমাকে জানাবেন, আপনাদের এছাড়া কমেন্ট করে আপনারা জানাবেন। ঠিক আছে বন্ধুরা, চলে আসছি পরের ভিডিওতে। ধন্যবাদ।